পরন্ত বিকেল, সবাই অপেক্ষা করছে একটি ঘোষণার। উত্তেজনায় আপনার হাতের গরম চা কখন ঠান্ডা হয়ে গেছে আপনি টেরই পেলেন না। অপেক্ষা যেন আর শেষ হতে চায় না। বুকের দুপদুপ শব্দ আর একটু বেশি হলে মনে হয় বাহিরের সবাই শুনতে পাবে। বলছি 2026 সালের নির্বাচনের দিন 2,21,044 জন পুরুষ এবং 2,22,677 জন নারী সহ মোট 4,43,727 ভোটারের মনের অবস্থার কথা। বলছি জয়পুরহাট সদর ও পাঁচবিবি উপজেলা নিয়ে গঠিত দেশের অন্যতম গুরুত্বপূর্ণ আসন জয়পুরহাট-১-এর কথা। 300 আসনের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো রাজশাহী বিভাগের প্রথম আসন জয়পুরহাট-১ নিয়ে। এটি জাতীয় সংসদের 34তম আসন। এর আগে আমরা রংপুর বিভাগের 33টি আসন নিয়ে বিশ্লেষণ করেছি। আপনাদের অভূতপূর্ব সাড়া পেয়ে আমরা চলে এলাম রাজশাহীতে। আপনাদের সাথে নিয়েই ইনশাল্লাহ আমরা শেষ করব 300 আসনের বিশ্লেষণ। ভোটের দিন এই এলাকার ভোটাররা যে কোনো প্রার্থীকে চমকে দিতে পারে। এই এলাকায় নীরব জনমত যে কোনো হিসাব এলোমেলো করে দিতে পারে। আজকের পর্বে আমরা বিশ্লেষণ করব এই আসনের লড়াইয়ে কে এগিয়ে, প্রার্থীদের শক্তি ও দুর্বলতাই বা কি, আর জয়পুরহাটের সাধারণ ভোটাররাই বা কি ভাবছেন। প্রথমেই দেখে নেই এই আসনের ভোটের ইতিহাস। 2014, 18 এবং 24 সালে একতরফা নির্বাচনে আওয়ামী লীগের শামসুল আলম দুদু জয়ী হলেও এই আসনটি মূলত বিএনপির দুর্গ। যদিও এর আগে 1986 সালে একবার আওয়ামী লীগ এই আসন থেকে জয়লাভ করেন। 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত এই আসনে বিএনপি একটানা পাঁচবার বিজয়ী হয়। 2008 সালে মোজাহার আলী প্রধান সর্বশেষ বিএনপি থেকে জয়লাভ করেন। এর আগে দুইবার গোলাম রাব্বানী এবং 96 ও 2001 সালে আব্দুল আলিম এই আসন থেকে জয়লাভ করেন। উল্লেখ্য, জনাব আব্দুল আলিম 2013 সালে মানবতা বিরোধী অপরাধের জন্য যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন এবং 2014 সালে উনি মৃত্যুবরণ করেন। জনাব আলিম বিএনপি সরকারের একজন মন্ত্রীও ছিলেন। এছাড়া এই আসনে 1988 সালে একবার জাতীয় পার্টি জয়লাভ করলেও এই আসনে জামায়াতের সর্বোচ্চ সাফল্য দুইবার তৃতীয় স্থান অর্জন। এছাড়া এ আসনে জামায়াতের তেমন কোনো সাফল্য নেই। তবে এবারের ভিন্ন পরিস্থিতি জামায়াতে ইসলামের জন্য একটা অপূর্ব সুযোগ। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের অনুপস্থিতি জামায়াতকে এই আসনে আত্মবিশ্বাসী করে তুলেছে। প্রথমে আসা যাক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কথায়। ভোটের ইতিহাস দেখলে বোঝা যায় এই আসনটি বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। এবার তাদের হারানো মসনদ ফিরে পাওয়ার লড়াই। দলীয় কোন্দল এবং গত কয়েক বছরের রাজনৈতিক পরিস্থিতি তাদের অবস্থান কিছুটা দুর্বল করলেও মাঠ পর্যায়ে তাদের বিশাল কর্মী বাহিনী ও সমর্থক গোষ্ঠী রয়েছে।
এই আসনে তুলনামূলক মহিলা ভোটার বেশি হওয়ায় বিএনপির কিছুটা সুবিধাজনক অবস্থা রয়েছে। ঐতিহ্যগতভাবে এই এলাকার মহিলা ভোটাররা ধানের শীষকে মন থেকেই ভালোবাসে। এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে বেশ কয়েকজনের নাম শোনা যাচ্ছে, যাদের মধ্যে অন্যতম হল ২০০৮ সালে নির্বাচিত সাবেক সাংসদ মোজাহার আলী প্রধানের পুত্র, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান। তরুণ প্রজন্মের কাছে তার জনপ্রিয়তা রয়েছে এবং বাবার রাজনৈতিক উত্তরাধিকার তাকে বাড়তি সুবিধা দেবে। এছাড়াও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সাল আলিম, জেলা বিএনপির আহ্বায়ক গুলজার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ারুল হক ওরফে আনু মনোনয়নের দৌড়ে থাকতে পারেন। এই আসনে বিএনপির জয়ের জন্য ঐতিহ্যবাহী ভোট ব্যাংক এবং তৃণমূল পর্যায়ে শক্তিশালী সংগঠন, মহিলা ভোটারদের কাছে ধানের শীষের প্রতি বাড়তি দরদ, এই দুটি কারণই যথেষ্ট। কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসা অভ্যন্তরীণ কোন্দল দলের জন্য বড় একটি চ্যালেঞ্জ। নতুন ভোটারদের আকৃষ্ট করার জন্য সুস্পষ্ট কর্মপরিকল্পনার অভাবও তাদের জন্য বিপজ্জনক হতে পারে। সব প্রতিকূলতা এড়িয়ে বিএনপি কি পারবে তাদের হারানো দুর্গ পুনরুদ্ধার করতে? এবার কথা বলা যাক জামায়াত ইসলামীকে নিয়ে। এই আসনে জামায়াতের জেলা আমির ডাক্তার ফজলুর রহমান সাঈদকে অনেক আগেই প্রার্থী হিসেবে নমিনেশন দেওয়া হয়েছে। ব্যক্তি ইমেজে জনাব সাঈদ সবার থেকে এগিয়ে। তার অনুসারীরা মনে করেন স্বতন্ত্রভাবে নির্বাচন করলেও তার ব্যক্তি ইমেজের কারণেই এই আসনে জনাব সাঈদ জয়ী হতে পারে। পাশাপাশি বড় দুই দলের অনুপস্থিতিতে জামায়াত এই আসনে নতুন ইতিহাস সৃষ্টি করতে চায়। সেই পরিকল্পনার অংশ হিসেবে দলীয় নেতাকর্মীদের নির্বাচনী প্রশিক্ষণ দেয়া হয়েছে। কেন্দ্র পরিচালনা কমিটি থেকে পোলিং এজেন্টের তালিকাও শেষ করা হয়েছে বলে জামায়াতের প্রার্থী নিশ্চিত করেছেন। আপস এই আসনে জামায়াতের প্রধান শক্তি হবে তাদের প্রস্তুতি, একক প্রার্থী, সুসংগঠিত কর্মী বাহিনী এবং গ্রামের রক্ষণশীল ভোটার। তবে তাদের ঐতিহ্যগত দুর্বলতা হল তরুণ ও প্রগতিশীল ভোটারদের কাছে গ্রহণযোগ্যতার অভাব এবং যুদ্ধাপরাধের বিষয়টি এখনও তাদের দলের ভাবমূর্তির জন্য একটি বড় চ্যালেঞ্জ। এবারের নির্বাচনে একটা চমক হতে পারে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি। জুলাই অভ্যুত্থানের ছাত্র নেতাদের হাত ধরে গঠিত এই দলটি এরই মধ্যে দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। তারা বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্লোগান নিয়ে মাঠে নেমেছে। জয়পুরহাটের মতো বিএনপির দুর্গে এনসিপি কাকে প্রার্থী হিসেবে বেছে নেবে তা নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা চলছে। তারা এমন একজন প্রার্থী দেওয়ার চেষ্টা করবেন যিনি তার ব্যক্তি ইমেজ কাজে লাগিয়ে বিএনপি, জামায়াত ও পুরনো রাজনীতিকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবেন। তাদের প্রধান শক্তি হল তরুণ ভোটার এবং সুশীল সমাজের একটি অংশের সমর্থন এবং বড় দুই দলের কোন্দলে হতাশ ভোটারদের ভোট পাওয়ার সম্ভাবনা। এবং প্রধান দুর্বলতা হল তৃণমূল পর্যায়ে শক্তিশালী সাংগঠনিক কাঠামোর অভাব এবং প্রার্থী বাছাই এবং স্থানীয় রাজনীতিতে অভিজ্ঞতার ঘাটতি।
এবার দেখা যাক জয়পুরহাটের স্থানীয় ইস্যু ও ভোটারের ভাবনা। জাতীয় রাজনীতির পাশাপাশি জয়পুরহাটের স্থানীয় সমস্যাগুলো নির্বাচনের ফলাফলে বড় প্রভাব ফেলবে। এই এলাকার প্রধান সমস্যাগুলোর মধ্যে রয়েছে বেকারত্ব, বিশেষ করে শিক্ষিত তরুণদের জন্য কর্মসংস্থানের অভাব, যানজট এবং অপরিকল্পিত নগরায়ন, কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা, মাদক ও চোরাচালানের মতো সামাজিক সমস্যা। সাধারণ ভোটাররা এমন একজন জনপ্রতিনিধি চান যিনি এই সমস্যাগুলো সমাধানে কার্যকর ভূমিকা রাখবেন। তারা শুধু দলীয় পরিচয় নয়, প্রার্থীর ব্যক্তিগত যোগ্যতা ও সততাকেও গুরুত্ব দেবেন। তাহলে শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে জয়পুরহাট-১ আসনে? একদিকে বিএনপির দুর্গ পুনরুদ্ধারের মরিয়া চেষ্টা, অন্যদিকে জামায়াতের ইতিহাস সৃষ্টির লক্ষ্য, আর এই দুইয়ের মাঝে নতুন শক্তি NCP। অত্যন্ত জটিল এক সমীকরণ তৈরি হতে পারে শেষ পর্যন্ত। যদি বিএনপি তাদের অভ্যন্তরীণ কোন্দল মিটিয়ে একক প্রার্থীকে বিজয়ী করতে সর্বশক্তি নিয়োগ করে, তবে তাদের জয়ের সম্ভাবনা উজ্জ্বল। কিন্তু তাদের ভোটের একটি অংশ যদি NCP-র নতুন মুখের দিকে ঝোঁকে, তাহলে এর সরাসরি সুবিধা পাবে জামায়াত ইসলামী। জামায়াতের সুসংগঠিত ভোট ব্যাংক যে কোনো পরিস্থিতিতেই তাদের শক্তিশালী অবস্থানে রাখবে। এই লড়াইয়ে জয় পরাজয় নির্ধারণে মূল ভূমিকা পালন করবে প্রায় 35 থেকে 40% ভাসমান ভোটার। যে দল বা প্রার্থী এই ভোটারদের কাছে টানতে পারবে, শেষ হাসি তারাই হাসবে। আপনার কি মনে হয় এখানকার লড়াইয়ে কে জিতবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে রাখুন এবং 300 আসন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জানুন আপনার আসন সহ বাংলাদেশের সকল আসনের ভোটের হিসাব। ধন্যবাদ।